তুই যে নয়নের আলো,
ঢালিউড নায়িকা পরীমণি ব্যক্তিগত জীবনের জন্য আলোচনায় থাকেন। সামাজিক মাধ্যমে তিনি প্রায়ই পারিবারিক জীবনের গল্প, অনুভূতি ও ভালো লাগা ভক্তদের সঙ্গে ভাগ করেন। এবার তিনি জনপ্রিয় podcast behind the fame with R R K দশম পর্বে উপস্থিত হয়ে নতুন অভিজ্ঞতা শেয়ার করেছেন। সঞ্চালক রুম্মান রশিদ খানের সঙ্গে প্রায় একশো মিনিটের কথোপকথনে পরীমণি বলেন, এখন আমি অনেক ভেবেচিন্তে কাজ করি, আগে তা করতাম না। এটা পরিবর্তন এসেছে আমার সন্তানদের জন্য। তিনি জানান, এতদিন তার কোনো সঞ্চয় ছিল না, কিন্তু এখন মাসে একটি সঞ্চয় করেন যা সন্তানদের জন্য ব্যবহার হবে। পরীমণি মজা করে আরও বলেন, আমি এখন পূর্ণ ও প্রিয়মের মা, তবে আরও আটানব্বইটি বাচ্চার মা হতে চাই। মোট একশো বাচ্চার মা হয়ে ওদের দেখভাল করতে চাই। আল্লাহ যেন আমাদের সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য বড়লোক হতে সাহায্য করেন। তিনি বলেন, সন্তানদের বড় করার জন্য অনেক অর্থের প্রয়োজন, কিন্তু মা হিসেবে নিজেকে কখনো ব্যর্থ হতে দেবেন না।
সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে।
কথার ফাঁকে নায়িকা জানিয়েছেন, সিনেমায় অভিনয়ের আগে তিনি নাচের স্কুলে ভর্তি হয়েছিলেন, কিন্তু গুণী নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌকে দেখে মুগ্ধ হয়ে স্কুলে ফিরে যাননি। Podcast behind the fame with R R K প্রযোজনা করেছেন জেড আই ফয়সাল।